শাকিব খানের জীবনের প্রথম সিনেমা প্রিন্স নিয়ে শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছেন নাট্যনির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমার নায়িকা হিসেবে তাসনিয়া ফারিণের নাম চূড়ান্ত হলেও আরও দুই নায়িকার বিষয়টি এখনও নিশ্চিত হয়নি। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, বড় বাজেটের ছবি হওয়ায় দর্শকের আগ্রহ তুঙ্গে। প্রিন্সের বেশিরভাগ শুটিং হবে ভারতের বিভিন্ন লোকেশনে। পরিচালক ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুটিং শুরু করার পরিকল্পনা করেছিলেন, তবে সময়মতো শুটিং প্রস্তুতি শেষ করা সম্ভব হবে কি না তা নিয়ে কিছু অনিশ্চয়তা দেখা দিয়েছে। এ বিষয়ে পরিচালক জানান, সব ঠিক থাকলে আমরা ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুটিং শুরু করব। যে দুই নায়িকার কথা জানিয়েছিলাম তাদের বিষয়ে আগামী সপ্তাহের মধ্যেই চূড়ান্ত জানানো হবে। সব ঠিক থাকলে ঈদুল ফিতরেই প্রিন্সকে মুক্তি দিতে চাই। চলচ্চিত্র সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, নির্ধারিত সময়ে শুটিং শুরু না হলে ঈদুল ফিতরে সিনেমার মুক্তি সম্ভব নাও হতে পারে। এই কারণে প্রযোজনা প্রতিষ্ঠান মুক্তির তারিখ পরবর্তী ঈদে সরিয়ে নেওয়ার বিষয়টি বিবেচনা করছে। ভক্তদের মধ্যে শাকিব খানের নতুন সিনেমা নিয়ে উত্তেজনা বিরাজ করছে। বড় পরিসরে নির্মিত এই সিনেমাটি বাংলাদেশের সিনেমা প্রেমীদের কাছে একটি নতুন প্রত্যাশা তৈরি করেছে। মুক্তির নির্দিষ্ট তারিখ না থাকায় দর্শকেরাও শুটিং রিলিজের আপডেটের জন্য অপেক্ষায় রয়েছেন।